নিরাপত্তা বহর নিয়ে পালাচ্ছেন শেখ হাসিনা, এমনটি মনে করে বিজয় সরণিতে অবস্থিত বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে আঘাত করছে গাড়িগুলোতে। জনৈক।
দর্শক, সেনাপ্রধান ও ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাষট্টি জনের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করেছেন AwamiLeague. শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করেছিল পাঁচই আগস্ট, এরকম তথ্য দিয়েছেন ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রধান। তিনি যে তথ্যগুলো দিয়েছেন সেটি আমরা দেখব, কিভাবে তাকে হত্যা করতে চেয়েছিলেন সেনাপ্রধান এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি গণ আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনার। এরই মাঝে কিন্তু ভারতের একের পর এক বার্তা শোনা যাচ্ছে বাংলাদেশের বিষয় নিয়ে, কেননা শেখ হাসিনা থাকলে বাংলাদেশের অনেক কিছুই তারা হাতিয়ে নিতে পারত, এরকম কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনার আমলে। দর্শক, এখন দেখা যাচ্ছে শেখ হাসিনা নেই, সেজন্যই সেনাপ্রধান এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টাদের ফাঁসানোর চেষ্টা করছেন ভারতের গোয়েন্দা সংস্থা র। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের প্রধান তিনি অবসরে গিয়েছেন। অবসরে যাওয়ার সময় তিনি বক্তব্য দিচ্ছেন, হঠাৎ করে তিনি বাংলাদেশের ইস্যু নিয়ে আলোচনা করেছেন। সেখানে তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচই আগস্ট হত্যা করতে চেয়েছিলেন বাংলাদেশের জনগণ, এমনকি সেনাপ্রধানও সেখানে নাকি জড়িত ছিল। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেই ভারতের গোয়েন্দা রয়ের বক্তব্যটি আপনারা শুনেছেন, তিনি কি বলেছেন এই বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওতে আপনারা দেখেছেন, একজন আলোচনা করেছেন। দর্শক, অন্যদিকে শেখ হাসিনা মামলা করেছেন এবার অন্তর্বর্তীকালীন সরকারের বাষট্টি জন উপদেষ্টা সহ আরও অনেকের বিরুদ্ধে। দর্শক, এই মামলা কি হবে পরবর্তীতে আমরা অবশ্যই জানতে পারবো। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।